বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রবিবার লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার চরকাদিরা, চরবসু, চরঠিকা, চরফলকন ইউনিয়নের দুর্গম এলাকায় বন্যায় অধিক ক্ষতিগ্রস্ত হতদরিদ্রদের মাঝে টিন ও নগদ অর্থ বিতরণ করেছেন। যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারছে না, সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর টিম সদস্যরা পানি বাধা অতিক্রম করে মাথায় টিন নিয়ে সরজমিনে গিয়ে করুণ অবস্থা দেখে বলেন, আমরা আপনাদের পাশে আছি। এ বলে সান্ত্বনা দিয়ে পাঁচটি পরিবারকে নগদ অর্থ চার হাজার ও চার বান টিন উপহার দেন। এলাকার মানুষ তাদের এই কার্যক্রমে অত্যন্ত খুশি হন এবং বাংলাদেশ সেনাবাহিনীদের প্রতি তাদের দ্বিগুণ আস্থা ও ভালোবাসা জন্মায়।
গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিসগুলো হচ্ছে গিয়ে সরাই নিয়ে যদি আশ্রয় কেন্দ্রে চলে যেতে পারেন, তাহলে পানির নামতে তো আরো
বন্যার্তদের পুনর্বাসন কার্যক্রমের অংশ হিসেবে প্রথম ধাপে পঁয়ত্রিশটি ক্ষতিগ্রস্ত পরিবারকে বাসস্থান নির্মাণের জন্য একশত চল্লিশ বান্ডেল ডেউটিন ও প্রতি পরিবারকে নগদ চার হাজার টাকা করে দেওয়া হয়।
দোয়া করেন আমাদের জন্য এবং সেনাবাহিনী।
বাংলাদেশ সেনাবাহিনী তেত্রিশ পদাতিক ডিভিশনের সেনা সদস্যরা শুরু থেকে বন্যার্তদের সাহায্য ও উদ্ধার কাজে নিয়োজিত ছিলেন। বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা প্রাকৃতিকভাবে কমে গেলেও বন্যায় দুর্গত মানুষেরা এখনও তাদের ক্ষতি কাটিয়ে উঠতে পারেনি। এই উপজেলা বন্যা দুর্গতদের ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম অব্যাহত রেখেছে লক্ষ্মীপুরে মোতায়েনরত সেনা সদস্যরা। লক্ষ্মীপুরের সেনা সদস্যদের বন্যার্তদের পুনর্বাসন কার্যক্রম পরিদর্শন শেষে মেজর জিয়াউদ্দিন আহমেদ উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন যে, বন্যার্তদের অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে বাংলাদেশ সেনাবাহিনীর সেবামূলক কাজ অব্যাহত থাকবে।
আশ্রয় আশ্রয় কেন্দ্র ওনাদের যাওয়ার জন্য যদি পারেন।